না যাই, আমার বন্ধুরা কি করছে আমি একটু দেখে আসি। হ্যাঁ টিললু, হ্যাঁ টিললু, বাড়িতে আছিস?
বল বল, কি হয়েছে?
যাবি না গাছটা দেখতে?
কোন গাছটা?
আরে সেই গাছটা।
সেই গাছটা আবার কোন গাছটা?
এবার মাথায় যদি গাঁটটা দিই তাহলে বুঝবি না।
তুই না দাঁড়িয়ে বল কোন গাছটা, কোথায় যাবো?
আরে ভুগলু পাড়ার সেই ইয়ে গাছটা।
ইয়ে গাছটা আবার কি গাছ হয় বল? ওই গাছটা।
যখন তুই জানিস আমাকে জিজ্ঞেস করছিস কেন? চল।
ওই তুই আর কি মারছিলাম, চল চল।
হ্যাঁ না বাকে চল। তো টিললু, ওই গাছটা থেকে তুই কি চাইবি?
আমার একটা ফুটবল দরকার ছিল রে, তাই একটা ফুটবলই চাইবো। আর তুই কি চাইবি?
আরে আমারটা রে সিক্রেট রে, সিক্রেট। তুই চাইবি তারপর আমি চাইবো, তারপরে তুই জানতে পারবি। জলদি চল, জলদি চল টিললু, নাহলে সন্ধে হয়ে যাচ্ছে, রাত হয়ে যাবে নাহলে।
হ্যাঁ চল চল চল।
ওই দেখ টিললু গাছটা, চল চল জলদি চল।
হ্যাঁ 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 চল চল চল।
নে নে টিললু, তোর ইচ্ছাটা চা।
হ্যাঁ হ্যাঁ চাইছি চাইছি। এ মায়াবী গাছ, আমার ইচ্ছা হলো আমার একটা ফুটবল দরকার। দেখ বিল্লু দেখ, আমি ফুটবল পেয়ে গেছি, কি মজা কি মজা, আমি ফুটবল পেয়ে গেছি। এখন আমি ফুটবল খেলবো।
হ্যাঁ রে সত্যি হয়ে গেল, তুই ফুটবল পেয়ে গেছিস। এখন আমার ইচ্ছার বাড়ি। হে মায়াবী গাছ, আমার ইচ্ছা হলো তুমি টিল্লুর বল আবার ফিরিয়ে নাও।
হ্যাঁ, আমার বল।
হে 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 হে, বেশ হয়েছে।
না, আমার বল তুই কেন করলি, বল তুই কেন করলি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।